আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি SURMA TV 24 এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদে। আমি হাবিবুর রহমান। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদগুলি।
ভিকটিম, সাক্ষী ও তদন্ত কর্মকর্তাদের হুমকি দেওয়া, আদালত অবমাননা ও বিচার বাধাগ্রস্ত করার শামিল বলে পর্যবেক্ষণ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আদালত অবমাননায় শেখ হাসিনার 6 মাসের সাজার পূর্ণাঙ্গ রায়ে এ পর্যবেক্ষণ এসেছে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সে লক্ষ্যে প্রস্তুতি গ্রহণ করছে কমিশন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, বাংলাদেশের সরকার নিয়ন্ত্রিত বনভূমির পরিমাণ দেশের মোট আয়তনের 20 শতাংশে উন্নীত করতে সুপরিকল্পিত কর্মসূচি গ্রহণ করবে। বিশ্বে প্রতি পাঁচজনে একজন মানুষ শারীরিক ব্যথাজনিত সমস্যায় ভুগছেন। এদের কেউ গিরা, পেশি কিংবা হাড়ের ব্যথাজনিত সমস্যায় আক্রান্ত। এছাড়া বিশ্বে প্রতি বছর 3 কোটিরও বেশি মানুষ নতুন করে কোনো না কোনো শারীরিক ব্যথাজনিত সমস্যায় আক্রান্ত হচ্ছেন। গ্লোবাল বার্ডেন অব ডিজিজের গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী রোববার খসড়ার ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এ তথ্য নিশ্চিত করেছেন ইসির জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তারা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, নির্বাচনের তারিখ ঘোষণার পরও যারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চক্রান্ত করছেন, তারা গণতন্ত্রে বিশ্বাস করেন না।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদ। এবারে থাকছে আন্তর্জাতিক শীর্ষ সংবাদগুলি।
অপারেশন সিঁদুর সম্পর্কে ভারতের বিমান বাহিনী প্রথম বড় ধরনের তথ্য প্রকাশের অংশ হিসেবে জানিয়েছে, সামরিক অভিযানের সময় তারা পাকিস্তানের ছয়টি বিমান ভূপাতিত করেছে, যার মধ্যে রয়েছে পাঁচটি যুদ্ধবিমান ও একটি বড় আকারের আকাশযান। ইসরায়েলের গাজা শহর দখলের পরিকল্পনাকে জোরালোভাবে প্রত্যাখ্যান করেছে পাঁচটি দেশ। Australia, Germany, Italy, New Zealand ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা এক যৌথ বিবৃতিতে ইসরায়েলি এই পরিকল্পনার নিন্দা জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আকস্মিক শুল্ক বৃদ্ধির ঘোষণার পর ভারতের শেয়ার বাজারে বড় ধরনের ধস নেমেছে।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন দেশের শীর্ষ সংবাদ ও আন্তর্জাতিক শীর্ষ সংবাদ। এবারে থাকছে খেলাধুলার সংবাদ।
সকল জল্পনা কল্পনা শেষে গত মাসে এশিয়া কাপের এবারের আসরের সূচি ঘোষণা করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল, যেখানে এ গ্রুপে পড়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। তবে সূচি ঘোষণার পর থেকেই আলোচনা চলছে এই ম্যাচ মাঠে গড়ানো নিয়ে। জিম্বাবুয়ে নিউজিল্যান্ডের দ্বিতীয় টেস্টের স্থায়িত্ব মাত্র আড়াই দিন। বুলাওয়েতে তৃতীয় দিন শেষ হওয়ার আগেই ইতিহাস গড়া জয় তুলে নিয়েছে নিউজিল্যান্ড। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আওতাধীন জাতীয় ক্রীড়া পরিষদের বাস্তবায়নাধীন উপজেলা পর্যায়ে মিনি স্টেডিয়াম নির্মাণ দ্বিতীয় পর্যায়ের প্রকল্পের আওতায় 14টি উপজেলা মিনি স্টেডিয়ামের উদ্বোধন করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন SURMA TV 24 এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদের দেশের শীর্ষ সংবাদ, আন্তর্জাতিক শীর্ষ সংবাদ এবং খেলাধুলার সংবাদগুলি। পরবর্তী শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।